গ্রামগঞ্জে 50 বছর 60 বছর আগে যেভাবে ছিল তার নবরূপায়ণ হলো লোকজ মেলা এবং চমৎকার আইডিয়া, নাগরিক বোধ এখন কাজ করে। গ্রামগুলি আগের মতো সেই অজপাড়া গায়ে নেই। আমরা গুলিয়া বাজারে যেতাম, আমরা সেই গুলিয়া বাজারে বৈশাখী মেলার স্বাদ কিছুটা ভিন্ন রূপে পাচ্ছি এই লোকজ মেলায়।
নববর্ষ উপলক্ষে আসছি, এগুলো আমাদের হারানো দিনের ঐতিহ্য, এগুলা দিয়ে আমরা পুরোনো দিনে মাছ শিকার করতাম, তাই এটা আমরা প্রদর্শন করার জন্য আসছি। হারিয়ে গেছে, আর এগুলা নতুন করে তুলে ধরার জন্য এগুলো আমরা পয়লা বৈশাখে আনছি।
মেলায় এসে খুবই ভালো লাগছে, নতুন এক আমেজ, নতুন এক আনন্দ। আগামী বছরের সকল দুঃখ যেন কেটে গিয়ে নতুন বছরের এক অদ্ভুত আনন্দ। আজকে আমি আমার বন্ধুদের সাথে এখানে এসেছি অনুষ্ঠান দেখতে। অনুষ্ঠানটি ছিল এক অদ্ভুত আনন্দ। অনুষ্ঠান আমরা উপভোগ করেছি এবং শুনেছি অনেক গান। আমার নিজেরও গান করার আমারও নিজের গান করার ছিল। আমি এতক্ষণ ধরে সেখানেই উপস্থিত ছিলাম।
ভ্রাতৃত্বকে স্মরণ করিয়ে দেয়। আমরা সবাই মিলে যাতে এটি একসাথে ধর্ম বর্ণ নির্বিশেষে এটি আমরা যেন পালন করতে পারি, সেই উপলক্ষে জেলা পুলিশ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বিভিন্ন স্থানে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে। পুলিশ টহল বৃদ্ধি করা হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।